হ্যালো আজেরা পার্টি, কি খবর আপনাদের? শরীয়তপুর সদর থেকে অল্প দূর যাচ্ছি ঘুরতে কার্তিকপুর।
শরীয়তপুরের অন্যতম একটি দর্শনীয় স্থানের নাম হচ্ছে আজমীর গেট। এখন আমি আজমীর গেটের বাইরে অবস্থান করছি। এই আজমীর গেটের অবস্থান শরীয়তপুর জেলার নড়িয়া থানার পণ্ডিতসার গ্রামের চিশতিনগরে। এই আজমীর গেট দিয়ে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়বে হযরত শ্যামপুরী এর দরবার শরীফ এবং এই দরবার শরীফের সামনে রয়েছে একটি সুন্দর খোলা মাঠ। সুন্দর এই আজমীর শরীফ যিনি স্থাপিত করেছেন তার নাম হচ্ছে হযরত শ্যামপুরী চিশতি। এই সুন্দর মনোরম পরিবেশে সময় কাটানোর জন্য এটি হতে পারে একটি পারফেক্ট প্লেস। এই মুহূর্তে আমি অবস্থান করছি নড়িয়া ডিঙ্গামানিক রামসাধুর আশ্রমে। এখন যে উঁচু মিনারটি দেখছেন এর নাম হচ্ছে শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দির। এটি শরীয়তপুর জেলার নড়িয়া থানার ডিঙ্গামানিক ইউনিয়নে অবস্থিত।
শ্রী শ্রী রাম ঠাকুরের জন্ম আঠারোশো ষাট সালে এবং তিনি মৃত্যুবরণ করেন উনিশশো উনপঞ্চাশ সালে। তিনি প্রায় তার জীবনে দীর্ঘ উননব্বই বছর জীবিত ছিলেন। শ্রী শ্রী রাম ঠাকুর তার জীবনদশায় চারশো বছর পুরাতন এই বিল্ডিংয়ে একসময় বসবাস করতেন। বর্তমানে আমি যেই বাড়িটিতে অবস্থান করছি এই বাড়িটির নাম হচ্ছে কার্তিকপুর জমিদার বাড়ি। এই বাড়িটি শরীয়তপুর জেলার নড়িয়া থানার কার্তিকপুর গ্রামে অবস্থিত। কার্তিকপুর জমিদার বাড়িটি স্থানীয়দের কাছে চৌধুরী বাড়ি নামে বেশ পরিচিত। আনুমানিক ধারণা করা হয় প্রায় দুইশো বছর আগে এই বাড়িটি তৈরি করা হয়। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি কার্তিকপুর গ্রামে অবস্থিত। বীর মুক্তিযোদ্ধা জয়নুল হক শিকদার এই বাড়িটি তৈরি করেছিলেন। স্থানীয়দের কাছে এই বিল্ডিংটি আইল্যান্ড বিল্ডিং হিসেবে পরিচিত। এই বিল্ডিংটি গ্রামীণ পরিবেশে হওয়ায় সকলের নজর কাড়ে। সুন্দর এই বিল্ডিংটির থেকে এক মিনিট দূরেই অবস্থিত কার্তিকপুর ঐতিহ্য কুটিবাড়ি। এই পুরাতন বাড়ি নিয়ে সঠিক কোনো তথ্য না পাওয়ায় আপনাদের বিস্তারিত জানাতে পারছি না।